পেয়ে গেছি দু হাজার একুশ বিধানসভার বিজেপির প্রার্থী ডক্টর গোলাম সরওয়ার মহাশয়কে। ওনার মুখ থেকে আরো বিস্তারিত জেনে নেব। বলছি দাদা, আজকে কোন বিষয়ে এখানে উপস্থিত হয়েছেন?
আজকে আমি আসছিলাম অনুষ্ঠানে, অনুষ্ঠানে সাউন্ড আছে। আজকে আমি আসছিলাম অনুষ্ঠানে, অনুষ্ঠানে এই গ্রামে আসে আমি আসছিলাম শাড়ি কাপড় নিয়ে বিতরণ করার জন্য আমাদের গরিব মাগুলোকে, যাদের যাদের স্বামী নাই, বিধবা আছে, বিধবাগুলোকে আমি একটা শাড়ি দিয়ে আমি ওদের আশীর্বাদের জন্য আসছিলাম। কিন্তু এখানে আসে আমি দেখলাম যে এখানে এই গ্রামের লোক, আমাদের আমার বিধানসভার লোক এখন এরকম ভয় খাচ্ছে, এরকম কান্নাকান্নি করছে, চিৎকার করছে কে বাবা আমরা তো এখানে দীর্ঘদিন থেকে বসবাস করছি, আমাদের এখান থেকে জমিন ছিনতাই করে বিডিওর দ্বারাই, পুলিশের দ্বারাই আর এখানকার টিএমসির নেতার দ্বারাই এই জমিনটা ছিনতাই করে আমাদের জমিন অন্যজনকে দিচ্ছে পাট্টা পাট্টা করে। কিন্তু আমরা এখানে যে এই এই জায়গাতে বসে আছি nineteen fifty seven, nineteen sixty two, উনিশশো বাষট্টি থেকে বসে আছে, তাদের জায়গা ছিনতাই করে এই ডিএম বিডিওকে অর্ডার দিয়ে আর ডিএম বিডিওকে অর্ডার দিয়ে আর বিডিও এখানকার জেলা জেনুলকে নিয়ে এই জমিনগুলো ছিনতাই করছে। তার বিরুদ্ধে আমরা পার্টির লোক সব সময় দাঁড়ায় থাকবো। এই গরিব লোকগুলোকে এখান থেকে খালি কেউ করতে পারবে না।
যে আদিবাসীগুলো কোর্টে কেস জিতেছে ওরা হচ্ছে অন্য পঞ্চায়েতে অন্য মৌজায়, কিন্তু দেখা যাচ্ছে প্রশাসন এই মৌজায় এসে জমি দখল করতে যাচ্ছে, সেই বিষয়ে কি বলবেন?
আমি বলছি যে পঞ্চায়েতে উনি মনে হচ্ছে গোয়ালপোখর পঞ্চায়েতের, উনি শুনেন, যে লোকটা গোয়ালপোখরের পঞ্চায়েতের আমাদের আদিবাসী ভাই কেসটা লড়ছে, জিতে গেছে, ভালো কথা, উনি তো ওনার অধিকার পাবে, ওনার অধিকার ওনাকে দিতে হবে গভর্নমেন্টকে।
গোয়ালপোখর পঞ্চায়েত।
কিন্তু গোয়ালপোখর অঞ্চলে চা বাগান আছে শ শ বিঘা, একশো বিঘা চা বাগান ফেস লাইনের জমিনে আছে, তার জমিন ওইগুলো টিএমসির নেতার কাছে আছে, শ শ বিঘা চা বাগান। চা বাগান কিন্তু খালি করছে না, এই গরিব জনতা, গরিব জনগণের জমিন খালি করে ওই আদিবাসী ভাইকে দিবে। আদিবাসী থাকলো আমাদের গোয়ালপোখর অঞ্চলের, এখানে শাহপুর ওনে ওই আদিবাসী ভাই এখানে কি বসবাস করতে পারবে? না, করতে পারবে না। আপনারা জানেন এদের জমিন বিক্রি করে দালালি করে খায়, ওনা আদিবাসীকে ঠকে নেবে, এটা আমি বলবো। এটা
ধন্যবাদ।
ঠিক আছে।